কড়াইশুঁটির ঘুগনি কিংবা কড়াইশুঁটির কচুরি তো আমরা খেয়েই থাকি। কড়াইশুঁটির কোপ্তাকারি কি ট্রাই করেছেন? যদি না করে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কড়াইশুঁটির কোপ্তাকারি বানাবো, সেজন্য কড়াইশুঁটি তো লাগবেই। আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এবার প্রেশার কুকারে একটা সিটি দিয়েই আমি নামিয়ে নিব। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি জল আর দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো। এবার একটা সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। একটা সিটি দিয়ে নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার দেখুন কত সুন্দর সফট হয়ে গিয়েছে কড়াইশুঁটিগুলো। আমি একটা টিপে দেখিয়ে দিচ্ছি। এবার আমি পেস্ট করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি কড়াইশুঁটিটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারে পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি 2 চামচের মতো বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এর মধ্যে ময়দা ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিলাম এর মধ্যে নুন আর রেগুলারে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা সামান্য পরিমাণ। এবার ভালো করে হাতে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট করে বল বানিয়ে নেব, মানে কোফতার আকারে গড়ে নেব। প্রথমে হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে মানে বলটা বানাতে সুবিধা হবে, হাতে একদম চিপকে যাবে না। আমি একটা বল বানিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি দুটো বল বানিয়ে নিলাম। একইভাবে সবগুলো বল আমি গড়ে নিয়েছি, মানে কোফতাগুলো গড়ে নিয়েছি। এবার ভেজে নেবার পালা। তার আগে আমি একটা মশলা রেডি করছি। জলের মধ্যে রেগুলারই কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি গুলিয়ে রাখলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে। একে একে কড়াইশুঁটির কোফতাগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো কোফতা আমি একবারে ভেজে নিচ্ছি। একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে কোফতাগুলো। এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, আমি নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। কোফতাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন সুন্দর কালার চলে এসছে। এবার আমি নামিয়ে নেব।
এবার তেলটা কমিয়ে দিয়েছি। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলা হিসেবে আমি এখানে নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জয়িত্রী। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। হিং দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। খুব সামান্য পরিমাণ আমি আদা বাটা দিলাম এখানে। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলারে কিছু গুঁড়ো মশলা, আমি জলে গুলিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এক্সট্রা যে জলটা আছে অনেকটাই টেনে নিয়েছে মশলার। আর আমি দিয়ে দিলাম নুন। এখনও ভালো মতন মশলাটা কষেনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে আবারও একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এরই মাঝে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। টক দই ব্যবহার করছি আমি এখানে, 1 চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর দিয়ে দিলাম টক দইয়ের বাটি ধোয়া জল, খুব সামান্য পরিমাণ দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো মতন কষে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা খুব পরিমাণে কম দিব, যেহেতু গ্রেভিটা একদমই কম রাখবো আমি। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিতে হবে। কড়াইশুঁটির কোফতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর কোফতা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। কোফতাগুলো দিয়ে খুব বেশিক্ষণ কুক করার প্রয়োজন নেই, একটু ফুটিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি একটু ক্র্যাশ করে নিয়ে তারপর দিয়ে দিলাম কাসুরি মেথি। দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি আর 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কড়াইশুঁটির কোপ্তা কারি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।